Welcome everyone, welcome to my daily blog. আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো পাঁচ ফোড়ন। আসলে এই বুদ্ধিটা মাথায় এসেছে এক অদ্ভুত সিচুয়েশন থেকে। হঠাৎ করেই ডাল রান্না করার সময় দেখলাম আমার পাঁচ ফোড়নটা ফুরিয়ে গেছে। তখন ভাবলাম পাঁচ ফোড়ন মানেই তো হচ্ছে নর্মাল ব্যবহারকৃত পাঁচটি মশলার সংমিশ্রণ, আর যে মশলা কিনা আমাদের রান্নাঘরে সবসময় রান্নাতে ব্যবহার করার মশলা দিয়েই তৈরি করা হয়। তাই হঠাৎ করেই মাথায় বুদ্ধি এলো, তৈরি করে ফেলি ঘরেই পাঁচ ফোড়ন। একদম খুঁজে খুঁজে দেখলাম পাঁচটি মশলাই রয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। নিশ্চয়ই আপনারাও আমার মতো এরকম সমস্যায় পড়ে যান হঠাৎ করে। যদি এরকম সত্যি হয়ে থাকে তাহলে এই যে কালো জিরা, সেই সাথে রয়েছে মেথি, জিরা, সাদা সরিষা এবং কালো সরিষা আর হচ্ছে মেথি, এই সব কিছু মিলিয়েই আমি তৈরি করে ফেলেছি পাঁচ ফোড়ন। সাথে কিন্তু চাইলে আপনারা আরও অনেক মশলা ব্যবহার করতে পারেন, সেটাও আমি পরে দেখিয়ে দিচ্ছি। কিন্তু এই পাঁচটি মশলা, সাদা সরিষা, কালো সরিষা, মেথি, কালো জিরা আর ধনিয়া, এই পাঁচটি মশলাই কিন্তু বেসিক পাঁচফোড়ন। এই পাঁচটি মশলা ব্যবহার করে আমি মিক্সড করে নিয়েছি। সেই স্বাদের, সেই গন্ধের, এই যে দেখতে পাচ্ছেন তৈরি করে নিয়েছি পাঁচফোড়ন। আর এই যে ধনিয়া, চাইলে এই ধনিয়া অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে কিন্তু আপনারা মৌরিটাও ব্যবহার করতে পারেন, কিন্তু নর্মালি বেসিক পাঁচ ফোড়ন যে প্রথমে আমি পাঁচটি মশলা দেখিয়েছি সেগুলো দিয়েই তৈরি করা হয়। তবুও আমার কাছে ছিল ধনিয়া, মৌরি ছিল না বলে আমি মৌরি দিতে পারিনি, কিন্তু মৌরির গন্ধটা কিন্তু বেশ আসে। চাইলে আপনারা কিন্তু রাঁধুনি যে মশলাটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। অনেক ধরনের মশলা দিয়েই এই পাঁচ ফোড়নটা তৈরি করতে পারেন, কিন্তু পাঁচ ফোড়নের বেসিক মশলা হচ্ছে আমি যে পাঁচটি মশলা প্রথমে দেখিয়েছি। যদি কখনো আমার মতো এরকম প্রবলেমে পড়ে যান তাহলে কিন্তু এই আইডিয়াটি নিয়ে আপনারাও ঘরে তৈরি করে ফেলতে পারেন পাঁচ ফোড়ন। এখন সব কিছু একসাথে মিশিয়ে যে কোনোভাবে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন বছরের পর বছর, কোনো সমস্যা হবে না। ঠিক এইভাবে অথবা যে কোনো জারে ব্যবহার করে রেখে দিতে পারেন বছরের পর বছর, কোনো সমস্যা হবে না। আশা করি আমার এই পাঁচ ফোড়নের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। হঠাৎ করেই বিপদে পড়ে যাওয়ায় মাথায় আইডিয়া এসেছে আপনাদের সাথেও আমি এটি শেয়ার করি, কারণ রান্না করার সময় অনেক সময় এই সমস্ত মশলাগুলো হাতের কাছে থাকে না। তাই ঘরে থাকা উপকরণ দিয়েই আপনি কিন্তু চটপট তৈরি করে ফেলতে পারবেন পাঁচ ফোড়ন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। খোদা হাফেজ।